এ পর্যায়ে আমি একটা পত্রিকার সংবাদের শিরোনামের দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেখানে লেখা হয়েছে যে জেল খেটে খালেদা জিয়া জিতলেন, পালিয়ে দলকে বিপদে ফেললেন শেখ হাসিনা। তো আসলেই কিন্তু তাই। আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার যে এই যে ৩০০টা আসনের যে সংসদ সদস্য, এমন একজনকেও কিন্তু দেখা গেল না যে বাইরে এসে দুটো কথা বলার মতো সাহস দেখিয়েছে। তো এই যে মানে জেল খেটে খালেদা জিয়া জিতেছে, এটা আসলেই জিতেছে, কারণ তারা তো বিএনপি এবং খালেদা জিয়ার অস্তিত্ব ধ্বংস করতে চেয়েছিল। সেখানে বিএনপি কিন্তু ঠিকই জেগে উঠেছে, আর আওয়ামী লীগের কারো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আপনি জানেন যে এরশাদ তিনিও কিন্তু অভ্যুত্থানের মাধ্যমে যখন তার পতন ঘটলো, তিনি কিন্তু পালিয়ে যান নাই। তিনি ৫ বছর জেল খেটেছেন, তাও পালিয়ে যান নাই। কিন্তু শেখ হাসিনা যে দৃষ্টান্ত রাখলেন যে তিনি পালিয়ে গিয়েছেন, এবং পালিয়ে যাওয়ার পরে তার একটা নেতাকর্মী, এতগুলো আসনে তার ৩০০টা আসনে তার যে এত এত নেতাকর্মী, এত এমপি, তাদের যে এত লোকজন, কারো কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এখন এই যে শেখ হাসিনা তিনি যে পালিয়ে গেলেন, এবং তিনি পালিয়ে যাওয়ার সময় তার সাথে হয়তো তিনি ওই আপনি জানেন তারেক সিদ্দিকীর মতো লোক, বা শেখ রেহানা, বা শেখ সেলিম, শেখ তাপস, মানে শেখ পরিবারের সাথে যারা সংশ্লিষ্ট, বা শেখ হেলাল, তাদেরকেই হয়তো তিনি সাথে নিয়ে চলে যেতে পেরেছেন, বা তাদেরকে আগেই বলে রেখেছেন পালিয়ে যেতে, তারা পালিয়ে গিয়েছে। এই শেখ পরিবারের যারা বেনিফিশিয়ারি বা এই শেখ তন্ময় বা এদের মতো লোকজন ছাড়া বাকি সবাই কিন্তু এখন দেশে আটকা পড়েছে, দেশ থেকে তারা বের হতে পারছে না। তো এই যে একটা অস্তিত্ব সংকটে আওয়ামী লীগকে শেখ হাসিনা ফেলে দিলেন, শুধু শেখ পরিবারের যারা প্রিভিলেজ ক্লাস তারাই এখন একমাত্র বহাল তবিয়তে আছেন, তারা দেশের বাইরে চলে যেতে পেরেছেন। তো এই যে যারা দেশে আটকা পড়লেন, এদেরকে নিয়ে আওয়ামীলীগ কি আর নতুন করে দাঁড়াতে পারবে কিনা, এই প্রশ্ন কিন্তু এখন দেখা দিয়েছে। তা আমি আপনার কাছে জানতে চাই যে এই যে পত্রিকার যে শিরোনাম হলো যে জেল খেটে খালেদা জিয়া জিতলেন এবং পালিয়ে গিয়ে দলকে বিপদে ফেললেন শেখ হাসিনা, এই বিষয়টা যদি আপনি একটু ব্যাখ্যা করেন আপনার মতো করে।
আমি এই ব্যাখ্যাটা যেভাবে বললে আমাদের দর্শকরা খুশি হবে, আমি এইভাবে করব না, কথাটাকে একটু একা একা চিন্তা করে দেখেন। গত 17 বছরে আওয়ামী লীগ হাসিনার নেতৃত্বে যত ধ্বংসযজ্ঞ চালিয়েছে, আপনার কখনো মনে হয়েছে এই সরকারের পতনের পরে গোপালগঞ্জে যেভাবে হাকডাক হয়েছে, সুপ্রিম কোর্টে একটা কু করার চেষ্টা করা হয়েছে, হিন্দুদের পুনর্বাসনের নামে আগস্টের 12, 13, 14 তারিখে যেই পুরো দেশব্যাপী আন্দোলন করা হয়েছে, এই আন্দোলনগুলো কোথা থেকে এসছে আপনারা কেউ চিন্তা করতে পারেন? যেখানে আওয়ামী লীগের কোনো লোকজন এবং আওয়ামী লীগের বেনিফিশিয়ারি কোনো মানুষ রাস্তায় থাকার কথা না, তারা আজকে রাস্তায় আন্দোলন করছে, আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ চাচ্ছে, আওয়ামী লীগের 32 নম্বরে মোমবাতি দেওয়ার সুযোগ চাচ্ছে, অমুক চাচ্ছে, সেমুখ চাচ্ছে। একটা কথা আপনাদেরকে আমি বলি, এই 16 বছরের শাসন ক্ষমতা যদি বিএনপির কাছে থাকতো, তাদের অস্তিত্ব থাকতো না ঢাকায় বা পুরো বাংলাদেশের কোথাও। হাসিনা একটা কাজ করেছে, নিজে পালিয়েছে, কিন্তু তার সাথে বহু লোকজনদেরকে কৌশলে দেশে আটকে রেখে গেছে একটা কারণে, তোমরা দেশে থেকে আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করো, তোমরা দেশে থেকে আমারে আবার বিদেশ থেকে বাংলাদেশে আনো, যাতে আমি আবার প্রধানমন্ত্রী হইতে পারি।
হাসিনা তো এই খেলা খেলে গেছে, হাসিনা এই খেলাটা খেলছে, আমার সাথে তোমরা পালাবা, আমার দল একেবারে নিশ্চিহ্ন হয়ে যাইব, এটা আমি হইতে দিব না, তোমাদেরকে আমি বাংলার মাটিতে রাইখা যাবো, তোমরা মায়ের খাও, বাইচা থাকো, পাশার মধ্যে লাত্তি খাও, গলায় রশি দাও। আপনার একটা ভিডিও সামনে আসছে, হাসিনা বলছে নিজের ঘর সংসার বাবা মা বউ বাচ্চা কাচ্চা সবাইকে ভুলা যাও, সবার স্যাক্রিফাইস করতে হবে দলের জন্য, জীবন দিয়া ফেলাও দেশের জন্য। হাসিনা আপনাদের কারো জীবন চিন্তা করে না, হাসিনা কারো কিছু চিন্তা করে না। আপনি নিজে চিন্তা করে দেখেন না কেন, আওয়ামী লীগের লোকজনরা এখনো রাস্তায় দাঁড়িয়ে কথা বলার, জয় শেখ হাসিনা, শেখ হাসিনা, মুজিব শেখ, মুজিব শেখ এই স্লোগান দেওয়ার সাহস পাচ্ছে। এর অর্থ কি? আপনি আর আমি কি আশা করছি যে হাসিনা ক্ষমতায় না থাকলে দেশে আওয়ামী লীগ রে পিছা ফেলাইব? অথচ আওয়ামী লীগের লোকজনরা এখন রাস্তায় স্লোগান দিতেছে, শুধু গোপালগঞ্জে না, বিভিন্ন জায়গায় তারা স্লোগান দিতেছে। কিভাবে দিতেছে তারা? তো হাসিনার একটা কৌশল, এই কৌশলে হাসিনা তাদেরকে দেশে রেখে গেছে। এবং হাসিনা আবার পাশাপাশি এটাও প্রমাণ করছে, তার মতো কাপুরুষ, তার মতো নচ্ছার, তার মতো হারামজাদি আর দ্বিতীয়টা নাই, যেখানে জনগণকে, তার দলের লোকজনদেরকে বলছে তোমরা মাঠে থাইকা আমারে বাঁচায় রাখো, মাঠে থাইকা আমার বাবার নাম সেভ করো, আমি তোমাদেরকে বিপদে ফেলাই আমি পালায় গেলাম। আপনি নিজে চিন্তা করেন, লোকজন এখন ট্রল করতেছে। বরগুনার কোন এক হারামজাদা বেটা কইতেছে, আপা ভয় পাবেন না, আমরা আছি শক্ত। আপনি এই ধরনের ভিডিও তো সামনে পড়ছে না,
দেখেছি মানে সে বলছিল যে, "আপা আপনি ভয় পায়েন না, আপনি ঘাবড়ায় গেলে আমরা তো নার্ভাস। আপনি ভয় পায়েন না।" এরকম আশ্বাস আশ্বাস দিয়েছে এবং পরের দিনই কিন্তু সে গ্রেপ্তার হয়েছে।
সে গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ।
ওকে, দেখছেন
<chuckles>
পরিস্থিতি কোন দিকে যায়। আমরা খুব দাঁড়ায় গেছি, আমরা শক্ত, আমার নাম্বারটা সেভ করে রাখেন, এই কথা বলছি।
হ্যাঁ, হ্যাঁ, পরের দিনই সে গ্রেপ্তার।
সো পরিস্থিতিটা কোন দিকে যায়? তো এখন সাকিব যে কথাটা বলেছে ইন ওয়ান ওয়ে, যে আপনাদের সবাইকে অ্যাবান্ডন করে হাসিনা মাগি পলাইছে, আপনাদের নিরাপত্তার কথাও চিন্তা করে নাই, আপনার মা বাবার কথা চিন্তা করে নাই, স্ত্রী পুত্রের কথা চিন্তা করে নাই, সন্তানের কথা চিন্তা করে নাই, কিছুই করে নাই, আপনাদেরকে রেখে জাস্ট পালাইছে। পাশাপাশি আপনাদেরকে গুরুদায়িত্ব দিচ্ছে, তার দলটার জন্য আপনারা বাঁচায় রাখেন, তার বাপের নামটার উপরে যেন এখনো স্লোগান দেন, আপনারা যেন তারে আবার ফিরাই আনেন এবং আইনা তারে যেন আবার প্রধানমন্ত্রী বানান। এখন আপনারা যদি এত বড় সদু বা এত বড় কুত্তার বাচ্চা হারামজাদা অবিবেচক হন, হেই বি my guest,
<chuckles>
করতে পারেন, কিন্তু পক্ষান্তরে অন্য আর একটা কথা, সাকিব দুটো উদাহরণ দিছে, দুটো উদাহরণই এফেক্টিভ। এক, বাংলাদেশের ভারতের প্রথম এক নম্বর দালাল এরশাদ, এতে কোনো সন্দেহ নাই। এরশাদ হইছে ভারতের প্রথম দালাল বাংলাদেশে, বিখ্যাত দালাল এরশাদ। এরশাদ মুজিব শেখের খুন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খুন, দুইটার সাথে এরশাদ জড়িত ছিল। রয়ের দ্বিতীয় দালাল হাসিনা শেখ। হাসিনা শেখের মাধ্যমে পুরা বাংলাদেশকে ধ্বংস করা হয়েছে।